Hello my dear student, welcome back to my channel. আজ আমি বিএ সিক্স সেমিস্টার অনার্স এবং প্রোগ্রাম কোর্সের ছাত্রছাত্রীদের জন্য দ্বিজেন্দ্রলাল রায়ের মেবার পতন নাটক থেকে একটি নোট নিয়ে উপস্থিত হয়েছি। তো আজকের প্রশ্নটি হচ্ছে, দ্বিজেন্দ্রলালের নাটকগুলিতে কবি দ্বিজেন্দ্রলাল নাট্যকার দ্বিজেন্দ্রলাল অনেকটা ছায়াচ্ছন্ন ও নিষ্প্রভ করিয়া রাখিয়াছে, আলোচনা করো। অথবা দ্বিজেন্দ্রলাল নাটকে সঙ্গীত যে নাটকীয় সংঘাতের সঙ্গে ঘনিষ্ঠভাবে সংযুক্ত তা মেবার পতন অবলম্বনে আলোচনা করো। স্টুডেন্ট, তোমরা ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে এবং তোমরা যদি এই ভিডিওগুলি দেখে উপকৃত হয়ে থাকো তাহলে যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে এবং ভিডিওগুলিকে তোমরা লাইক ও তোমাদের ফ্রেন্ডসদের কাছে শেয়ার করে দেবে। ঠিক আছে, তো উত্তরটি আমি শুরু করছি। দ্বিজেন্দ্রলালের নাটকগুলি একসময় অসাধারণ সাফল্যের সঙ্গে বঙ্গ রঙ্গমঞ্চে অভিনীত হয়েছিল। অজ পাড়াগাঁয়ে পর্যন্ত শখের নাটকাভিনয়ে তার নাটকগুলি সর্বাগ্রে স্থান পেত। অভিনেতাই এর প্রধান কারণ। দ্বিজেন্দ্রলালের নাটকগুলির এই অপরিসীম জনপ্রিয়তা একদিকে যেমন নাট্যকার হিসেবে তার যশবৃদ্ধির সহায়ক হয়েছে, অন্যদিকে তেমনি তার কবি খ্যাতির অপনব ঘটিয়েছে। দ্বিজেন্দ্রলাল মূলত কবি। শুধু দেশাত্মবোধক সঙ্গীতের মধ্যে দিয়েই যে শুধু তার কবিত্বের বিকাশ ঘটেছে এমন নয়, হাসির গানের স্রষ্টা হিসেবে তার নাম চিরস্মরণীয় হয়ে থাকবে। বস্তুত তার এই শ্রেণীর কবিতা ও সঙ্গীতগুলি বাংলা কাব্য সাহিত্যের আসরে একক মহিমায় প্রতিষ্ঠিত থাকবার যোগ্য। যদিও দ্বিজেন্দ্রলাল রঙ্গমঞ্চের প্রয়োজন মেটাবার জন্য নাটক রচনাতেই অধিকাংশ সময় অতিবাহিত করেছেন, তবুও আমরা লক্ষ্য না করে পারি না যে নাটকের মধ্যেও তার এই কাব্যপ্রীতি স্বতঃসারিত হয়েছে। একথা অবশ্য সত্য যে নাটক রচনার ক্ষেত্রে তার প্রতিভার বহু সময় অপচয় হয়ে গেছে বলে তিনি তার কাব্য প্রতিভার সম্যক বিকাশ সাধন ঘটাতে পারেননি।
রঙ্গমঞ্চের কোলাহল থেকে দূরে সরে গিয়ে একান্তে কাব্যলক্ষ্মীর আরাধনা করা তার পক্ষে সম্ভব হয়নি। নিঃসন্দেহে বাংলা সাহিত্যের পক্ষে এক অপূরণীয় ক্ষতি বলে বিবেচিত হবে। যা হোক, দ্বিজেন্দ্রলালের নাটকগুলিতে তার কবিত্ব প্রতিভার যে পরিচয় আমরা পাই তৎসম্পর্কে বিচার করতে গেলে আমাদের দেখতে হবে যে নাটকে পরিবেশিত তার সঙ্গীতগুলি নাটকীয় সংঘাতের সঙ্গে কতটা ঘনিষ্ঠভাবে যুক্ত। তৎপূর্বে নাটকের সঙ্গীতের স্থান সম্বন্ধে বক্তব্যটি পরিষ্কার করে নিলে ভালো হয়। আধুনিককালে নাটক থেকে গানকে প্রায় নির্বাসন দেওয়া হয়েছে, কারণ গতিবেগ যদি নাটকের প্রাণ হয় তবে গান নিঃসন্দেহে তার পরিপন্থী। রবীন্দ্রনাথের নাটকগুলিতে গানের প্রয়োগ লক্ষণীয়, কিন্তু একথা মনে রাখতে হবে যে রবীন্দ্রনাথ মূলত গীতিকবি এবং তার প্রায় নাটকেই কোনো না কোনো ভাবকে রূপ দেওয়া হয়েছে। এই ভাবের বিস্তারের পক্ষে সহায়ক হবে বলেই রবীন্দ্রনাথ তার নাটকগুলিতে সঙ্গীতের আলাপ করেছেন। শেক্সপিয়রের ট্র্যাজেডিতে গান প্রায় নেই, থাকলেও তা নাটকীয় ক্রিয়ার সঙ্গে ঘনিষ্ঠভাবে যুক্ত। তার কমেডিতে কিছু কিছু গান আছে বটে, কিন্তু তার নাটকীয় গতিকে যাতে ব্যাহত না করে সেদিকে তিনি প্রখর দৃষ্টি রেখেছেন। নাটকের সঙ্গীতের প্রয়োগ ব্যাপারে কতগুলি বিষয়ের প্রতি তীক্ষ্ণ দৃষ্টি রাখতে হবে। প্রথমত দেখতে হবে যে নাটকীয় দৃশ্য পরিণতির সঙ্গে গানের যোগ কতখানি, নাটকের আবহাওয়াতে এই গান ছড়িয়েছিল কিনা। দ্বিতীয়ত, সংলাপ, ঘটনা ও চরিত্রের মধ্য দিয়ে যে কথা কবি বলতে পারেননি সেই কথা গানের মধ্য দিয়ে বলা হয়েছে কিনা। তৃতীয়ত, গানগুলি কতটা সার্থকতামণ্ডিত হয়েছে, গানের ভাষা হবে লঘু গতি, শব্দচয়ন ও দ্বন্দ্ব গানের পক্ষে অনায়াসে গুরুভার হয়ে পড়তে পারে। আর দ্বিজেন্দ্রলাল যখন নাটক রচনা করেন তখন আমাদের রঙ্গমঞ্চে নৃত্য ও গীতের বহুল প্রচলন ছিল। রঙ্গমঞ্চের প্রয়োজনের কথা তিনি একেবারে বিস্মৃত হতে পারেননি। তবু আমরা দেখি যে মেবার পতন নাটকের অধিকাংশ সঙ্গীতই স্বাভাবিকভাবে উচ্চারিত হয়েছে।
মেবার পতন নাটকটিতে মোট এগারোটি সঙ্গীত সন্নিবিষ্ট হয়েছে। তন্মধ্যে সত্যবতীর নেতৃত্বে অথবা এমনি চারণ দল গেয়েছে চারখানা, রাজকবি গেয়েছে একখানা, হরি উৎসবে রাজপুত রমণীরা গেয়েছে একখানা এবং বাকি পাঁচখানা গেয়েছে মানসী। মেবার পতন দেশাত্মবোধক ঐতিহাসিক নাটক। তদুপরি এই নাটকে নাট্যকার একটি বিশেষ উদ্দেশ্য সিদ্ধির প্রয়াস গেয়েছেন। রাজপুত জাতির জীবনে চারণ দলের একটি বিশিষ্ট স্থান ছিল। জাতির দুর্দিনে তারা জাতীয়তা বোধ বোধোদ্দীপক গান গেয়ে দেশবাসীর চৈতন্য সঞ্চার করতে চেয়েছেন। মেবার পতন নাটকখানিতে রাজপুত জাতির জীবনের এক চরম অধ্যায়ের রূপদানের চেষ্টা করা হয়েছে। রাজপুত জাতি কি করে স্বাধীনতা তথা মনুষ্যত্ববোধ হারালো তার কথা এই নাটকে বলা হয়েছে। কাজেই এই চরম দুর্দিনে তার চৈতন্যোদ্রেকের বিশেষ প্রয়োজন ছিল। সত্যবতী ও চারণ দল সেই প্রয়োজনকে বিশেষভাবে সিদ্ধ করেছে। মেবারের অতীত ঐশ্বর্য ও বীরত্বের গান গেয়ে তারা মেবারবাসীদেরকে সচেতন করতে চেয়েছেন। মোহনিদ্রা পরিত্যাগ করে দেশ রক্ষায় প্রাণ বিসর্জন দেবার জন্য তাদেরকে উদ্বুদ্ধ করেছে। মেবারের পতনের পর তারা মেবারবাসীদেরকে এই বলে আশ্বাস দিয়েছে যে মনুষ্যত্ববোধের দ্বারা আপন অন্তরকে উদ্বুদ্ধ করতে পারলে স্বাধীনতা আবার ফিরে আসবে। কাজেই গিয়াছে দেশ দুঃখ নাই আবার তোরা মানুষ হ। দ্বিজেন্দ্রলাল নিজেই বলেছেন যে এই নাটকে ইহাই কীর্তিত হইয়াছে বিশ্বপ্রীতি সর্বাপেক্ষা গরীয়সী। মেবার রাজকন্যা মানসীর মধ্য দিয়ে নাট্যকার এই উদ্দেশ্যটি বিশেষভাবে চরিতার্থ করতে চেয়েছেন। মানসী শত্রুমিত্র নির্বিশেষে সকলকে ভালোবাসে। তার ভালোবাসার কাছে দেশ, জাতি, ধর্ম প্রভৃতির বাধা নেই। তার একমাত্র বাসনা, এ প্রেমটুকু তোদের দিব, আর কিছু করি করি না আশা, কেবল তোদের মুখের হাসি, কেবল তোদের ভালোবাসা। মানসী বুঝতে পেরেছে প্রেমে নর আপন হারায়, প্রেমে পর আপন হয়, আদানে প্রেম হয় না কহীন, দানে প্রেম হয় না ক্ষয়। কাজে আমরা লক্ষ্য করতে পারি যে মহান আদর্শ দ্বারা উদ্বুদ্ধ হয়ে দ্বিজেন্দ্রলাল রায় মেবার পতন নাটকখানি রচনা করেছিলেন, তাতে সন্নিবিষ্ট সঙ্গীতগুলি সেই প্রেরণাকে পরিস্ফুট করতে যথেষ্ট সহায়তা করেছে। আর দ্বিজেন্দ্রলালের সঙ্গীতের ভাষা খুবই গতিশীল। ওই সকল সঙ্গীতে পরিবেশিত সুরও গতির সহায়ক। কাজেই মেবার পতন নাটকের সঙ্গীতাংশ নাটকীয় ঘটনার সঙ্গে ঘনিষ্ঠভাবে যুক্ত, একথা স্বীকার করতেই হবে। স্টুডেন্ট, নোটটি এখানেই শেষ হলো।
তোমরা যারা আমার ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে, তারা যদি কেউ এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকো তাহলে আমার চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে নেবে। তো আজ এখানেই রাখছি, এরপরে আমি তোমাদের আবার অন্য টপিকের নোট নিয়ে উপস্থিত হব। ধন্যবাদ, সবাই ভালো থেকো।